আমার পেনাই না দিছে কতটি পেন।
সালাম আলাইকুম মামা, আপনার নামটা কি? মামা আপনার নামটা কি?
আমার নাম নুর ইসলাম।
নুর ইসলাম। আপনি এই চা বানাইতেছেন না?
জি।
ও এই চুলার মাধ্যমে? হ্যাঁ, তাহলে এই চুলায় আগুন কই? আগুনই তো দেখি না।
আস্তে বলতে আছে।
ও আস্তে আস্তে জ্বলতেছে না? তাহলে আগুন ছাড়া আপনি চা বানাইতেছেন, আবার এবার তিন কেতলি, আবার দুধ চা, রং চা, এটা আপনার বুদ্ধিটা আইলো কই থেকে?
আবার টিন আছে ডাবল দেওয়া, আবার স্টিল আছে ডাবল দেওয়া।
হ্যাঁ, আবার স্টিলও আছে। হ্যাঁ, তাহলে এটা আগুনটা কই? আমি তো খুঁজে পাইতেছি না। আরে সর্বনাশ, কেমন জায়গায় আগুন। আচ্ছা দেখি একটু আগুনটা। যে বন্ধু ভাই একটা চুলা দেখতে পাচ্ছেন, উনার মেধাতে উনি আবিষ্কার করছেন। হ্যাঁ, এটা একটা আবিষ্কার। উনি এটা দিয়ে সম্পূর্ণ বড় একটা চার দোকান চালান। দেখেন উনার এই যে এই যে এই যে মেধাটা, এই মেধাটা সবার দরকার, ঠিক আছে?
এগুলো আলাদা দেওয়া, বড় বড় বোল্ডার দিয়ে নেওয়া।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, যেই যে কাঠ, বিভিন্ন ধরনের বাঁশ, বিভিন্ন ধরনের ওয়েস্ট যে কাঠগুলা দিয়া উনি চার দোকানটা চালাইতেছেন। এই যে দেখেন আগুন জ্বলতেছে, আগুনের উপরে টিন দিয়া রাখছে, টিনের উপরে আপনি কেতলি, দুধ চা, কোনো কালি হয় না। হ্যাঁ, জিনিসটাও ভালো, কোনো সমস্যা হয় না, পুড়তাছে না বা কোনো কোনো কিছু লাইগেও যাইতেছে না। উনি সুন্দরভাবে মানুষের সেবা দিতেছেন, সুন্দরভাবে উনি চা বানায় খাওয়াইতেছেন।
বড় বড় আবিষ্কার নেই।
আচ্ছা বন্ধুরা, ওনার সামনে আর একটু কথা বলবো। এই যে দেখুন, আপনি মনে চাইলে একটা সুন্দর চা আইসা খাইতে পারবেন এখানে। ওনার চার চাটা খুব ভালো। ভাই একটা দুধ চা বানান তো, আমি হ্যাঁ দেখি আপনার চাটা কিরকম। মামা আপনি এটা কয়দিন ধরে চালাইতেছেন?
ছত্রিশ বছর।
ছত্রিশ বছর। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন উনি ছত্রিশ বছর ধরে চার দোকানটা করতেছেন। হ্যাঁ, আর দেখেন আগুন, দেখছেন কত সুন্দর বুদ্ধিটা। এই মেধাটাই তো দরকার এই দেশের। এদেশের মানুষ যদি মেধা না খাটায় তাহলে দেশ তো উন্নত হবে না। মেধা না খাটাইলে বিদেশে টাকা চলে যাবে, বিভিন্ন জিনিস যন্ত্রপাতি কিনতে হবে। এভাবে মানুষ এক একজন এক একটা মেধা তৈরি করলে ওই মেধার মাধ্যমে দেশটা উন্নত হবে। এবং মানুষ ওই দেখেন এই আপাও আসছে চা খাইতে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আর নেন চাটা খান। চাটা ভালো হচ্ছে তো না? মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন উনি চা খাইতেছেন এবং বলতেছেন খুব ভালো হিট। দেখছেন চুলাটা বন্ধুরা, এই চুলাটা আপনারাও বানায় নিতে পারেন, কত সহজ পদ্ধতি। ওনার মেধাটা যেন কাজে লাগে এই জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন, আপনারা বানায়ও ব্যবহার করতে পারেন। হ্যাঁ, ওনার আমরাও সবাই খাইয়া দেখবো, আমিও খাচ্ছি। ও ভাই আপনি ধন্যবাদ, আপনার মেধাটা যেন মানুষ ব্যবহার করে এটাই তো চান না? যাতে মনে এই যে গ্যাস অনেক সময় এত টাকাটা গ্যাস কিনতে পারেন না, তারা এইভাবে যদি আপনি দোকানদারি করেন তাহলে আপনার খরচটা কমে না একটু?
অনেক কম, অনেক।
অনেক কম না? মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক কম। এই খরচটাই বাঁচাইতে হবে। আমাদের দেশে এখন সব জিনিসেরই দাম বাইরে গেছে, খরচ না বাঁচাইলে আমরা চলবো কি করে? আমরা তো সবাই সবাই যদি শুধু একজনের উপরে আরেকজন নির্ভরশীল হয়ে যায়, তাহলে তো আমাদের দেশ চালাইতে কষ্ট হয়ে যাবে। তো এতে যার যার মেধা সবাই কাজে লাগাইতে হবে। কি কোন ভাই? সবার মেধা সবাই কাজে লাগাইয়া দেশের উন্নত করতে হবে এবং খরচটা বাঁচায় নিতে হবে। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।
সালাম।